আজ বানাবো কোনো রকমের চাল ছাড়াই ঝুরঝুরে বাসন্তী পোলাও। কি শুনে অবাক হচ্ছেন তাই না? অবাক হবার কোনোই কারণ নেই, পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, Swad বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো চাল ছাড়াই ঝুরঝুরে বাসন্তী পোলাও। তার জন্য সবার প্রথমে আমি এখানে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে নিয়ে নিয়েছি 1 কাপ ডালিয়া। আমি এখানে সব কিছু কাপ মেপেই করছি। এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে ডালিয়াটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। 1-2 মিনিট মতো ডালিয়াটা একটু ভেজে নিচ্ছি। বেশি ভেজে দিলে আবার ডালিয়াটা সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদমই কমিয়ে রেখেছিলাম। বাঙালির বাসন্তী পোলাওয়ের মধ্যে একটা আলাদা ইমোশন জড়িয়ে আছে, কিন্তু আমরা যে কোনো নিরামিষের দিন বা কোনো ব্রত উপবাস করলে চাল ছাড়া এটা বানাতে পারি না। তাই আজকে আমি চাল ছাড়াই ঝুরঝুরে বাসন্তী পোলাও আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা আপনারা যে কোনো দিন অনায়াসে খেতে পারেন আর স্বাদ হয় কিন্তু দুর্দান্ত। অল্প কিছুক্ষণ ভেজে নেবার পর জল পাল্টে পাল্টে দু চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা স্ট্রেনারের মধ্যে জলটা ঝরতে দিয়ে দেব। জলটা এভাবে ছেঁকে নিয়ে 5-7 মিনিট মতো অপেক্ষা করলে পুরো জলটা কিন্তু সুন্দরভাবে ঝরে যাবে, একটু আর জল থাকবে না। দেখুন সুন্দরভাবে জলটা ঝরে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে এই ডালিয়াটা ঢেলে নিচ্ছি। এতক্ষণে আপনারা হয়তো অনেকে বুঝেই গেছেন আমি আজকে পোলাওটা কি দিয়ে বানাবো। চাল ছাড়া আমি আজকে ডালিয়া দিয়ে পোলাওটা বানাবো, তবে এর স্বাদ কিন্তু চাল বাদ দিয়ে যে রান্না করা হয়েছে তা কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না। এবার ওই জল ঝরানো ডালিয়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দেবো হলুদের গুঁড়ো, দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা, আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হলেই পোলাওটা খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গাওয়া ঘি। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু চামচ দিয়ে ভালো করে আমার মনে হলো মাখা যাবে না, সেজন্য আমি হাতের ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু অনায়াসে কাজটা চামচ দিয়েও করে নিতে পারেন। এভাবে মেখে আমি 10-15 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি 10-15 মিনিট পর। 10-15 মিনিট পর একদম আমি গ্যাসের উপর আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গাওয়া ঘি। পোলাওটা কিন্তু আমি ঘি দিয়েই বানাবো। এবার তার মধ্যে কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু গ্যাসের আঁচটা কমিয়ে দুটোকেই ভালো করে ভেজে তুলে নিতে হবে। কাজু কিশমিশটা ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশ এমনিতেও ভাজা হতে খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। এবার ঘিটার মধ্য থেকে আমি এগুলো তুলে নিচ্ছি। ওই ঘিটার মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিচ্ছি ছোটো এলাচ, তার সাথে দিয়েছি কয়েকটা লবঙ্গ আর অল্প একটু দারচিনি। দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হচ্ছে। এবার ওই ম্যারিনেট করা ডালিয়াটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ঘিয়ের সাথে একটু নেড়ে চেড়ে নেব, ভাজার আর দরকার নেই, জাস্ট একটু ঘিয়ের সাথে মিশিয়ে নিলেই হবে।
এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। গোবিন্দভোগ চালের পোলাও বানাতে গেলে আমরা যেমন মাপ করে জল দিই, এখানেও কিন্তু সেরকমভাবে মাপ করে জল দিতে হবে। আমি যেহেতু ওই কাপটার মাপ করে 1 কাপ ডালিয়া নিয়েছিলাম, তাই ওই কাপটার মাপ করে নিয়ে নিচ্ছি 2 কাপ জল। দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 5-6 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। তারপর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব, তা নাহলে তলার দিকে লেগে যেতে পারে। ডালিয়া কিন্তু সেদ্ধ হতে এমনিতে খুব বেশি সময় লাগে না, আর যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাটা বেশ কিছুক্ষণ করে নেব যাতে ভালোভাবে ডালিয়াটা সেদ্ধ হয়ে যায়। আরও 4-5 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব, তারপর আবারও ঢাকা দিয়ে একটুক্ষণ রান্না করে নেব। আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায় আর ডালিয়াটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট পর আবারও ঢাকা খুলে নিয়ে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো ব্যবহার করলাম না, পরে এটা সাজানোর সময় কাজে লাগবে, সেজন্য কয়েকটা কাজু কিশমিশ রেখে দিলাম। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দেব হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। ব্যাস, আর কিচ্ছুটি লাগবে না, তাহলে কিন্তু আমাদের একদম ঝুরঝুরে বাসন্তী পোলাও তৈরি হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন কিন্তু পোলাওটা যদিও একটু গায়ে গায়ে লেগে লেগে আছে এরকম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে পোলাওটা একদম ঝুরঝুরে হয়ে যাবে, চিন্তা করার কোনোই কারণ নেই। আমি এভাবে ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট মতো রেখে দেবো। ফিরে আসছি কিছুক্ষণ পর। তাহলে দেখলেন তো বন্ধুরা, গোবিন্দভোগ চাল ছাড়াও যে বাসন্তী পোলাও বানানো যায়, আর সেটা খেতে কিন্তু একদমই দুর্দান্ত স্বাদের হয়। এখন দেখুন পোলাওটা কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তাহলে আপনারাও এভাবে পোলাওটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খেতে অনেক ভালো লাগবে। যে কোনো নিরামিষ বা ব্রত উপবাসের দিন যেদিন আমাদের ভাত খাওয়া চলে না, সেদিন যদি এভাবে পোলাও বানিয়ে খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। কেউ ধরতেই পারবে না যে এটা ডালিয়া দিয়ে বানানো, খেতে এতটাই দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই ইউনিক স্বাদের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই এই সহজ আর সুন্দর রেসিপিটা দেখে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখতে পারে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন কোনো রেসিপি আপলোড করা মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।